বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে Yousuf bd YouTube channel থেকে। তো ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি এইচ এই ব্যাটারিটা এবং একশো একান্ন এই দুইটা নিয়ে যে দামের যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে এটা আমি কল্পনা করিনি। কারণটা হচ্ছে এটার আমি একদিন ভিডিও দিয়েছি, এই প্রোডাক্টটার একটা ভিডিও দিয়েছি। তো দুইটাই হচ্ছে Fabia Motors Limited made in China, Fabia Motors Limited made in China. তো এখন এখানে প্রশ্ন হচ্ছে একশো একাশি, এখানে হচ্ছে সরি এখানে একশো একান্ন আর এটা হচ্ছে একশো একাশি, কিন্তু এটা হচ্ছে সতেরো কেজি, এটা হচ্ছে পনেরো কেজি ওজনের। তো দুইটার দাম কিন্তু অটোমেটিকই আলাদা হবে, এটা স্বাভাবিক। তো এটা আমরা দাম দিয়েছিলাম ছয় হাজার তিনশো, এটা দাম দিয়েছিলাম সাত হাজার তিনশো। তো এটা আমরা আজকে আবারও ক্লিয়ার করে দিলাম, এটা হচ্ছে ছয় হাজার সাত হাজার তিনশো এই হলুদ বডি, অর্থাৎ একশো একাশি হচ্ছে সাত হাজার তিনশো আর একশো একান্ন হচ্ছে ছয় হাজার তিনশো। তো এটা নিয়ে আপনারা অনেকেই হয়তো বা ভুল বুঝতেছেন, এই জন্য ফোন করে বলতেছেন ভাই কোনটা সাত হাজার তিনশো কোনটা ছয় হাজার তিনশো। তো এটা হচ্ছে ছয় হাজার তিনশো পনেরো কেজি ওজনের। যদি কেউ চার পিস নিতে চান একই দাম আসবে, এখান থেকে আর কোনো কিছু কমানোর সুযোগ নাই। এটাও তাই, যদি কেউ চার পিস নিতে চায় একই দামই আসবে। তো এখন এই ব্যাটারিগুলি আপনারা আইপিএস ইউপিএসে লাগাতে চাচ্ছেন অনেকেই। তো আইপিএসে আমরা এইটা লাগালে দুইটা লাগাইতে হবে, একটা লাগাইলে ব্যাকআপটা একটু কম পাবেন। আর এইটা আইপিএসে লাগাইলে একটা লাগালে হবে, দুইটা লাগাইলেও চলবে, কোনো রকম কোনো সমস্যা নেই। তো আপনারা দুইটা যদি অল্প ছয়শো সাতশো ভি আইপিএস হয়, এটা একটা হলে এনাফ, ভালো রেজাল্ট পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এটা যদি আইপিএসে দেন দুইটা লাগাবেন, সোলারে দিলে একটা হলে এনাফ, চার্জ শেষ করা কঠিন। ইনভার্টারে দিলেও একটা দিলেই হবে। আর যদি ডিসি চার্জার দিয়ে ইউজ করেন তাহলেও করতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো এইটা হচ্ছে বিষয়। এখন আপনাদেরকে একটু ধারণা দেই এই ব্যাটারিটা চার্জ করতে কী রকম সময় লাগবে। ডিসি চার্জার দিয়ে প্রথম দিন আমরা বলি চার পাঁচ ঘন্টা চার্জ দেবেন, কিন্তু আসলে প্রথম দিন চার্জ নিবে না, আপনার দশ মিনিটের উপরে চার্জ নিবে না। তো এই জন্য আপনারা কি করবেন, প্রথম দিনে দশ মিনিট পাঁচ মিনিট যা চার্জ নিল আপনারা চার্জার দিয়ে চার্জ দিলেন। সবুজ যে চার্জারটা আমরা দেই এর সঙ্গে বিক্রি করি, অথবা আপনারা বাইরে থেকে এক ব্যাটারির যে কোনো চার্জার ক্রয় করেন, তো সেই চার্জারটা যে কোনো এক ব্যাটারির একটা চার্জার দিয়ে ভালো মানের প্রথমে চার্জ দিবেন বাসায় নিয়ে, যে যে পরিমাণ চার্জ নেওয়ার নিল, নেওয়া শেষ হয়ে গেলে আপনি ব্যবহার করবেন ঘন্টাখানেক, ঘন্টাখানেক ব্যবহার করার পরে আবার চার্জে বসাইবেন।
বসানোর পরে চার্জ ফুল হয়ে গেলে আবার এক ঘন্টা ব্যবহার করে আবার চার্জে দিবেন। মানে প্রথম দিন একে বেশি লোড দিবেন না, প্রথম সাত দিন হালকা লোড দিবেন আর চার্জ দিবেন, হালকা লোড দিবেন আর চার্জ দিবেন। দেখবেন ব্যাটারি আপনার রানিং ভালো হবে, ব্যাটারিটা দীর্ঘদিন চলবে। এটা হচ্ছে ব্যাটারি প্রথম দিন এই কৌশলে ব্যবহার করলে প্রথম সাত দিন ওই ব্যাটারিটা আর নষ্ট হয় না, ওই ব্যাটারিটা ভালো থাকে এবং দীর্ঘদিন চলে। কিন্তু এই কৌশলগুলো আমরা অবলম্বন করতে জানি না বা করি না। এইটার ক্ষেত্রেও তাই, প্রথম সাত দিন হালকা চার্জ দিবেন, হালকা ব্যবহার করবেন, তারপর পরের দিন চার্জ ব্যবহার করবেন বেশি, কিন্তু চার্জ দিবেন না, তাহলে কিন্তু হবে না। পরের দিন হালকা ব্যবহার করবেন, বেশি করে চার্জ দিবেন, হালকা ব্যবহার করবেন, বেশি করে চার্জ দিবেন। অর্থাৎ নতুন অবস্থায় ব্যাটারিটাকে বারবার চার্জিং করবেন। সোজা বাংলা ফ্রেশভাবে বলে দিলাম, নতুন অবস্থায় ব্যাটারিটাকে প্রথম চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত অল্প ব্যবহার করবেন আর ঘন ঘন চার্জ দেবেন। ব্যাটারি টিকবে না, ব্যাটারি যাবে কোথায়? ব্যাটারিটা এর প্লেট এবং ভিতরে যে টিস্যু আছে এর একবারে লোড দিলে এর ক্ষতি হয়ে যায়। একে ভার বহনের সক্ষমতা তৈরি করে নিতে হবে। একে আপনি নিয়ে যায় একদম ভালো লোডে দিলেন, দিয়ে একবারে লো করে ফেলে দিলেন চার্জ, তখন এই ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই জন্য আমরা সঠিক পদ্ধতি বলে দেই, আপনি যেখানে প্রোডাক্ট কিনেন এই পদ্ধতিতে ব্যবহার করবেন, দেখবেন আপনার ব্যাটারি নষ্ট হবে না, ব্যাটারি রিপ্লেস আসবে না। নতুন মাল কখনো রিপ্লেস আসে না ভাই। নতুন মাল খারাপ থাকলে ফ্যাক্টরি থেকে বের হতেই হয়তো মিস্টেক করে কোনোভাবে খারাপ হয়ে বের হবে। তাছাড়া একবার রানিংয়ে আসে, বারো ভোল্ট সাপ্লাই আউটপুট করছে বা চার্জিং নিচ্ছে, সেই ব্যাটারি কখনো সহজে নষ্ট হয় না বা নষ্ট বের হয় না। নষ্ট হয় কেন? আপনার আমার ব্যবহার, ভুল ব্যবহারের কারণে এটা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে বিষয়। এখন একটা নতুন ব্যাটারি আপনি দুই দিন একদিন না যাইতেই দেখতেছেন, দেখি ব্যাটারি কত ঘন্টা চার্জ নেয়, কত ঘন্টা চার্জ থাকে, চেক করি। চার্জ লো করতেছেন, বন্ধ হয়ে যাচ্ছে আইপিএস ওভার, আপনার চার্জ লো হয়ে আবার কিছুক্ষণ রেস্ট দিয়ে আবার চালু করতেছেন, বা বিদ্যুৎ চলে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে, কিছুক্ষণ রেস্ট দিলে আবার স্টার্ট করলে স্টার্ট হয়ে দশ পনেরো মিনিট চলতেছে। এইভাবে আমরা এই জিনিসগুলোকে নষ্ট করে ফেলাই। নতুন ব্যাটারিতে কখনোই ওভারলোড দেওয়া যাবে না, নতুন ব্যাটারিতে কখনোই বেশি পরিমাণে লো করা যাবে না। প্রথম সাত দিন একে ভালোভাবে বলতে গেলে এক কথায় লালন পালন করতে হবে, তারপরে আপনি ইচ্ছা মতো ব্যবহার করেন। এর প্লেটগুলো একটু ভিতরে সীসা প্লেট, এগুলো একটু ভার বহনের সক্ষমতা নিজে নিজে তৈরি হোক, একটু হার্ড হোক, আস্তে আস্তে চলুক, কিছুদিন চলুক, দেখবেন ও আপনাকে ভালো সার্ভিস দিবে, ভালো রেজাল্ট দিবে। এই নিয়মটা যারা ফলো করবেন তাদের ব্যাটারি ভালো থাকবে, ব্যাটারি বলেন বা আইপিএস বলেন ভালো থাকবে। যে কোনো ইলেকট্রিক নতুন ডিভাইসে নতুন ডিভাইসে বেশি লোড দিবেন না, যে কোনো ইলেকট্রনিক্সের নতুন ডিভাইসে। যেমন মোটরসাইকেল কেনার সময় কিন্তু বলে দেয় যে ভাই আপনারা প্রথম অবস্থায় ডবল চালাবেন না, চারশো কিলো বা একশো দুইশো কিলো জোরে চালাবেন না, এটা কিন্তু বলে দেয় যারা শোরুম থেকে গাড়ি কিনেছেন অবশ্যই জানবেন, বলে দেয় যে একশো দুইশো পরে মোবাইল ফালাই দিয়ে নতুন মোবাইল দিবেন, আর একশো দুইশো তিনশো কিলো পর্যন্ত হাই স্পিডে চালাবেন না, ডবল নিয়ে চালাবেন না। কেন বলে? সেই ইঞ্জিনটারও একটা সক্ষমতা তৈরি হইতে হবে। তো এইটুকু আজকে আপনাদেরকে বললাম। যদি ভালো লাগে কথাগুলি, আপনার উপকার মনে হয়, দয়া করে আমার Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে Yousuf bd শপ ফেসবুক পেজটাকে ফলো দিবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য ভালো একটা পরামর্শ দিলাম। যে কোনো ইলেকট্রনিক্সের ডিভাইসের ক্ষেত্রে এভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো থাকবে, টিকবে। তখন বলবেন যে না, ইউসুফ ভাই একটা কথা বলছিল, আসলে কথাটা গ্রহণযোগ্য। তো প্রিয় দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম আপনাদেরকে ক্যামেরার সামনে। তো দেখেন, এই ব্ল্যাক ডায়মন্ডের ব্ল্যাক ডায়মন্ডের যে ডায়মন্ড মার্কা যে ব্যাটারিটা, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সাত হাজার তিনশো দিয়ে নিতে পারবেন। তো নেওয়ার আগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে সরাসরি কথা বলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন। কুরিয়ারের চার্জ আমরা দিয়ে দিব চৌষট্টি জেলা পর্যন্ত। জেলার বাইরে নিলে কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে, আর জেলার ভিতরে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। শুধু যে টাকাটা বাকি রাখবেন সেইটার হয়তো দশ টাকা বা বারো টাকা করে হাজার প্রতি দিতে হবে। এক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে সত্তর বা ষাট টাকার মতো আপনার খরচা আসবে। তো এইটাতেও তাই, এটা যেহেতু ছয় হাজার তিনশো, সেখান থেকে পাঁচশো বাদ দিলে হয়তো পাঁচ হাজার আটশো টাকার মতো থাকতেছে। তো এই পাঁচ হাজার আটশো টাকা হয়তো ছয় দশে ষাট টাকা আপনার খরচা হবে, কিন্তু ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। তো এইটা হচ্ছে হিসাব, সোজা হিসাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবং প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ভালো থাকবে, সেই হিসেবটাও কিন্তু সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। পরিশেষে একটা অনুরোধ, আপনারা আমার Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং Yousuf bd শপ ফেসবুক পেজটাকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।